জাতের ভিতরে সিল্কি আছে, বাহামা আছে।
দুইটা মুরগি আর একটা মোরগ।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্যাকেট না নিলে নাই।
না না না,
নিচ্ছে।
জি জি।
বয়স কতদিন হবে?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। শর্ট সিল্কি এক মাস মোরগ। হ্যাঁ,
এগুলো একবার অল্প দাম, তিরিশ টাকা পিস।
তিরিশ। সিল্কি এগুলো বয়স কতদিন ভাই?
বয়স।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি kaptanbazar মুরগির হাটে। আপনারা জানেন যে ঢাকার সর্ববৃহৎ আসিল মুরগির হাট এই কাপ্তান বাজার। এখানে আজকে যে সমস্ত কালেকশন আছে সেগুলো আপনাদের দেখাবো, সাথে সাথে দাম এবং বিক্রেতাদের মোবাইল নাম্বার জানিয়ে দেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে আপনারা যোগাযোগ করতে পারেন। হাটটি প্রতি শুক্রবার বসে থাকে, সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে নিয়মিত বেচা কেনা হয়। এই হাটটি গুলিস্তান যে ফ্লাইওভার টোল ঘর, টোল ঘরের ঠিক বিপরীত দিকে এই হাটটি বসে থাকে, অর্থাৎ রাস্তার পাশ দিয়ে, এই রাস্তার পাশ দিয়ে হাটটি বসে থাকে। তাই এই হাটটিতে যদি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসতে চান, সর্বপ্রথম ঢাকা গুলিস্তান আসবেন। গুলিস্তান বাস স্ট্যান্ড থেকে পায়ে হেঁটে অথবা রিক্সা যোগে এই হাটে আসতে পারবেন। তো চলুন দেখি আজকে এই হাটে কি কি কালেকশন আছে, কোনটার কি দাম, সাথে সাথে বিক্রেতাদের মোবাইল নাম্বার গুলো জেনে নিই, যাতে প্রয়োজন সাপেক্ষে আমরা যোগাযোগ করতে পারি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি কাকা,
তো দর্শক, আমি এই মুহূর্তে আছি কাপ্তান বাজার হাটে।
মা পোল্ট্রি।
তো এখানে একজন বিশ্বস্ত ব্যবসায়ী মা পোল্ট্রি আল ইসলাম চাচা, ওনার কাছে ভালো ভালো কিছু কালেকশন আছে। এছাড়া ওনার নিজস্ব খামার আছে, যেখানে আসিলের সব জাত সহ ফেন্সি আইটেম পাওয়া যায়। তো আজকে হাটে উনি শুধু আসিলের কিছু সুন্দর বাচ্চা নিয়ে আসে, সেগুলো নিয়ে কথা বলবো। সাথে সাথে ওনার সাথে যে মোবাইল নাম্বার আমরা জানিয়ে দেবো, সে মোবাইলে যোগাযোগ করে আপনারা যে কোনো ফেন্সি আইটেম নিতে পারবেন। আপনারা আসিল ছাড়া তো ফেন্সি আইটেমও নিতে পারবেন না।
জি জি কাকা, আমার আরো তেরো জাত আছে। তেরো জাতের ভিতরে সিল্কি আছে, বাহামা আছে, আহ পলিশ ক্যাপ আছে, মানে তেরো জাত। একটা মানুষের পছন্দ বলতে মুরগির জগতে তেরো জাতের ভিতরে যে কোনো জাত আমার থেকে দেড় মাসের থেকে প্ল্যানেস পর্যন্ত যে কোনো জাত নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো কাকা এই আসিল মুরগির বাচ্চাগুলো বয়স কতদিন?
এগুলো কাকা দেড় মাস। ওই বাচ্চা।
দেড় মাস বয়স। হ্যাঁ, দেড় মাস।
জি,
এর বাবার হাইট কতখানি হবে?
এগুলো কাকা আঠাইশ ইঞ্চি প্ল্যানেসের বাচ্চা, কিন্তু আমার কাছে তিরিশ ইঞ্চি, মানে সতেরোটা ফাইটারের জগতে সতেরো জাতের ভিতরে যে কোনো জাত আমার থেকে নিতে পারবো, যত হাই কোয়ালিটি চাক।
কি পাওয়া যায় না? প্যারট পাওয়া যায় আপনার কাছে?
হ্যাঁ, প্যারটে ওইটাই তো করলাম যে সতেরোটা জাত, মানে প্যারটের বাচ্চা আমার থেকে নিতে পারবো, আর ডাইরেক্ট প্যারট রানিংও নিতে পারবো, মানে যত হাই কোয়ালিটি নিতে চাইবো তাই নিতে পারবো।
হুম, আচ্ছা আচ্ছা কাকা, একটু মোবাইল নাম্বার এবং ঠিকানাটা বলেন।
কাকা আমার ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড। আমার খামারের নাম হলো মা পোল্ট্রি। আমার কাকা তেরো জাতের মুরগি খামার, তেরো জাতের ভিতরে সব জাতের তো নিতে পারবো, কিন্তু আমি ভ্যাকসিন ছাড়া মাল বিক্রি করি না। আর দুই নম্বর হলো ঠিকানাটা তো বললাম, number zero one six one eight double five one five three eight.
জি জি,
এই নাম্বারে কাকা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে খামার ভিজিট করে তারপর নিতে পারবো। আর যদি কার কোনো সমস্যা খাওয়া দাওয়ায়, আর মুরগি নিয়ে অনেক লোকে পেরেশানিতে পড়ে যায় কি খাওয়াবো, আমার থেকে মাল নেই পার না নেই, যে কোনো পরামর্শ উনি আমার সাথে করতে পারবো।
হুম, নিতে পারবে, ফোনে তো ফোনে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবে।
জি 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 যে কোনো পরামর্শ আমার থেকে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে কাকা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হারুন ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সিল্কি এগুলো কি দাম চাচ্ছেন এটা ভাই?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আর ব্রাহ্মা এই বাচ্চাটা রানিং সুলতান,
রানিং
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেজটা পড়বো আপনার আট হাজার টাকা।
দুইটা মুরগি আর একটা মোরগ। এটা প্যাকেজ কত ভাই? প্যাকেজ আট হাজার টাকা, একটা মোরগ, দুইটা মুরগি, সুলতান। এই হলো হারুন ভাই। হারুন ভাই প্রিয় একজন মানুষ, এই হাটের পুরাতন ব্যবসায়ী, আপনারা চিনে থাকবেন ভাইকে। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আসিল এবং ফেন্সি সবই পাওয়া যাবে।
সবই
আসিল এবং ফেন্সি যত আছে সবই পাওয়া যাবে।
ফ্যান্সি যত আছে। হ্যাঁ জি, zero one seven one four five two nine two six one.
ভাই একটু মোবাইল নম্বরটা বলেন। Zero one seven one four five two nine two six one.
জি ওয়ালাইকুম।
Harun ভাই, আসসালামু আলাইকুম।
বাচ্চার দাম নিলে দুই হাজার।
নিলে দুই হাজার, আর না নিলে না নিলে নাই।
হ্যাঁ, না নিলে না।
নিলে দুই হাজার, না নিলে নাই। আচ্ছা, বয়স কত দিন এগুলো?
বয়স আড়াই মাস।
আড়াই মাস। হ্যাঁ, মোবাইল নাম্বার তো মনে নাই।
জি।
মোবাইল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
এটা এটা তো ব্রাহ্মার বাচ্চা।
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি।
বয়স কতদিন হবে?
এটা
এক হাজার টাকা জোড়া। একটা সিল্কি আছে,
না, ওটা সিল্ক না, ওটা কলম্বিয়ান লাইট ব্রাহ্মা।
ও এটা ব্রাহ্মা। এটা কি মুরগি বাচ্চা ভাই?
এটাও কলম্বিয়ান লাইট ব্রাহ্মা এবং হলো আমেরিকান বাব ব্রাহ্মার বাচ্চা।
আচ্ছা, কয়দিন বয়স হবে এগুলো?
এগুলো পাঁচ ছয় দিন আছে, তারপর দুই তিন দিন আছে এরকম।
এটা কি দাম চাচ্ছেন?
এগুলো আপনার দুইশো টাকা পিস আছে।
দুইশো টাকা পার পিস। হ্যাঁ, দুইশো টাকা পার পিস, দুইশো টাকা পার পিস ব্রাহ্মার বাচ্চা। ভাইয়ের সাথে যোগাযোগ করলে কি ব্রাহ্মা ছাড়া অন্য কোনো মুরগি পাওয়া যায়?
জি, আমার কাছে সিলভার টেল জাপানিজ ব্যাংকাম আছে, রোজকম আছে, তারপর আপনার এই যে ইয়োকোহামা আছে, তারপর ব্রাহ্মার বাচ্চা আছে।
আর কি মুরগি পাওয়া যায়? তার মানে ফ্যান্সি আইটেম অনেকগুলোই পাওয়া যায়, তাই না?
জি, আমার ঠিকানা নারায়ণগঞ্জের Siddhirganj, Chittagong road.
ভাই ঠিকানাটা কোথায়? Chittagong road. এটা মোবাইল নাম্বারটা বলেন ভাই।
Zero one nine six three one three one three zero nine seven four.
Zero nine six three one three zero nine seven four.
জি
ভাইয়ের সাথে ঢাকার বাইরে যোগাযোগ করলে মাল কি পাঠাইতে পারেন?
জি জি, কুরিয়ারে পাঠানো।
কুরিয়ারে মাল পাঠান। হ্যাঁ, ওকে ভাই, ভালো থাকবেন।
জি জি,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আসিল মুরগির বাচ্চা, এগুলো বয়স কতদিন হবে ভাই?
এগুলা বয়স হলো তিন মাস,
তিন মাস। এ বাবার হাইট কতখানি হবে ভাই?
আঠাইশ।
আঠাশ ইঞ্চি। হ্যাঁ, ভ্যাকসিন করা আছে ভাই?
হ্যাঁ, ভ্যাকসিন করা।
ভ্যাকসিন করা আছে। কি দাম চাচ্ছেন?
এগুলো চাইতেছি আপনার বারোশো টাকা পিস।
বারোশো টাকা পার পিস। হ্যাঁ, বারোশো টাকা পার পিস। সাইজ তো মাশাআল্লাহ সুন্দর আছে।
হুম,
ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো বয়সের আসিল মুরগি দিতে পারবেন,
যে কোনো সময় বড় মুড়ো সব দিতে পারবো আমি, যে কোনো সব দিতে পারবো।
যে কোনো বয়সে যে কোনো সময় দিতে পারবেন। হ্যাঁ ভাইয়ের ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলেন।
Sutrapur
হ্যাঁ, মোবাইল নাম্বারটা বলেন।
zero one nine double eight seven nine four zero five three.
Zero one nine double eight seven nine four zero five three. Okay ভাই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
ব্রাহ্মা জোড়া কি রানিং?
হ্যাঁ, রানিং ডিম দিতেছে।
অলরেডি ডিম দিতেছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত দাম চাচ্ছে জোড়া?
ছয় হাজার।
ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা রানিং ব্রাহ্মা, অনেক বড় সাইজের। হ্যাঁ, অনেক বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ।
এখানে পলিশ ক্যাপ, পলিশ ক্যাপ দুই জোড়া আছে।
হ্যাঁ হ্যাঁ, পলিশ ক্যাপ। না, এটা হচ্ছে যে মোরগ একটা আর মুরগি তিনটা।
আচ্ছা, মোরগ একটা, তিনটি মুরগি আছে।
হ্যাঁ
এগুলো কি রানিং?
হ্যাঁ, ডিম দিতেছে।
ডিম দিতেছে। আচ্ছা, এই চারটে একসঙ্গে নিলে কত দাম যাচ্ছে?
ছয় হাজার।
চারটে একসঙ্গে নিলে ছয় হাজার টাকা, পিস পনেরোশো টাকা, পিস পনেরোশো টাকা।
পিস পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, তোমাদের সাথে যোগাযোগ করলে আর কি মুরগি পাওয়া যায়?
এই ব্রাহ্মা, তারপর পলিশ ক্যাপ।
এগুলো আরো আছে বাসায়
না, এই যে বিক্রি করি, আরো আছে হলো, তারপর সব বিক্রি করে ফেলাইছি।
বিক্রি করো? আচ্ছা, মোবাইল নম্বর মনে আছে? আর মোবাইল নম্বর বলো।
হ্যাঁ আছে। জিরো ওয়ান পাঁচটা নাইন থ্রি ডাবল জিরো ওয়ান পাঁচটা নাইন থ্রি নাইন জিরো ওয়ান পাঁচটা nine three nine double one.
জিরো ওয়ান পাঁচটা নাইন, আচ্ছা আরেকবার বলো। জিরো ওয়ান পাঁচটা nine three nine double one double one. তোমার নাম কি?
Mushfiqur Rahman Safin.
আচ্ছা, ওকে, ভালো থাকবে, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো
বেচা কিনা কি অবস্থা ভাই?
আছে মোটামুটি।
মোটামুটি আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সিল্কি বাচ্চা ভাই, বয়স কতদিন?
এটা এক মাস plus, European short silky.
European short short silky এক মাস প্লাস।
জি জি, এটা রানী ক্ষেত জাম্বুরা দুইটা দেওয়া আছে।
তাহলে কি ভ্যাকসিন করা আছে ভাই? রানীক্ষেত গামবোরো দুইটা দেওয়া আছে অলরেডি, বয়স অনুযায়ী যেটা দেওয়ার দরকার সেটা দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে।
এটা কি দাম চাচ্ছেন ভাই?
এটা এগারোশো টাকা জোড়া, এক জোড়া বাচ্চাই আছে এখানে।
এক এক জোড়া বাচ্চা আছে, একই বয়সের একই দামে?
হ্যাঁ, একই বয়সের একই দাম।
এক একই বয়সের একই দাম। এগুলো কি একই বয়সের?
হ্যাঁ, আমার কাছে আপনার হলো গিয়ে আসলি বাচ্চা পাওয়া যাবে, তারপর পলিশ ক্যাপের বাচ্চা পাওয়া যাবে।
মুরগি পাওয়া যাবে ভাই সাথে যোগাযোগ করলে? আচ্ছা
আর শৌখিন সেক্টর যদি কেউ মুরগি দেখে বা দেখা যায় হোয়াটসঅ্যাপে পাঠায়, সেক্ষেত্রে দেখা যায় সংগ্রহ করে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এছাড়াও যদি অন্যান্য আইটেম লাগে আপনি যোগাযোগ করলে কালেকশন করে দিতে পারবেন।
হ্যাঁ, কালেকশন করে দেওয়া পারবেন ইনশাল্লাহ।
ভাই একটু মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
আমার ঠিকানা Dhaka Keraniganj Kholamura, mobile number zero one double nine double one two double nine double four. এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আচ্ছা, ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা আসিল মুরগি ভাই?
জি, এটা আসলি ভাই।
আসিল মুরগি, এগুলো কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো আপনার রানিং ডিম পাতাছে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পার পিস। হ্যাঁ, পনেরোশো টাকা পার পিস।
হ্যাঁ, মুরগি মুরগি বলা। হ্যাঁ
এটা হচ্ছে সেব্রাইট মুরগি, কি দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ মুরগি। এটা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ফিজেন্ট, এটা মোরগ।
হ্যাঁ হ্যাঁ মুরগি।
হ্যাঁ, আচ্ছা, কত দাম চাচ্ছেন ভাই?
এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। জোড়া না? হ্যাঁ, ফিজেন্ট মোরগ পাঁচ হাজার টাকা।
না, জোড়া নেই, সিঙ্গেল।
ওয়েট কেমন হতে পারে ভাই?
ওই দেড় কেজি হবে।
দেড় কেজি। হ্যাঁ, দেড় কেজি হতে পারে। ফিজেন্ট মোরগ পাঁচ হাজার টাকা ভাই দাম চাচ্ছে। ভাই একটু মোবাইল নম্বরটা বলেন।
Zero one six eight four double five double seven six five six five
Zero one six eight four double five double seven six nine six five six five. ভাই তো ডেলিভারি করেন না, আপনি সাথে যোগাযোগ করে মাল নিতে হবে, তাই না?
না
ভাই হলে ডেলিভারি করে না, কেউ যদি প্রয়োজন মনে করেন ভাইয়ের সাথে মোবাইলে যোগাযোগ করে তার সাথে মাল নিতে পারবেন। ভাই তো নিজস্ব খামার আছে, তাই না?
না, এমনি বাসায় পালি খামার নেই।
বাসায় বাসায় পালেন। এছাড়াও তো ফ্যান্সি আইটেম অনেকগুলো পাওয়া যায় না আপনাদের? এছাড়াও অনেক ফ্যান্সি আইটেম পাওয়া যায়। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
ভাই, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এখানে মিশরি ফার্মের বাচ্চা, জিরো বাচ্চা, কত করে বিক্রি করতেছেন ভাই?
মিশরি ফার্মের বাচ্চা এগুলো, এগুলো একবার অল্প দাম, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা পার পিস।
হ্যাঁ,
আর হলে কি হাঁসের বাচ্চা এগুলো?
এগুলো বেজিং, বেজিং এর হাঁসের বাচ্চা বারো পিস আছে।
বেইজিং। আচ্ছা, বারো পিস আছে। হাঁসের বাচ্চা কি দাম বিক্রি করতেছেন?
হাঁসের বাচ্চা এগুলা আশি টাকা পিস।
আশি টাকা পিস, আশি টাকা পিস। এই তো কালেকশন। হ্যাঁ,
এই আপাতত এই এখন।
এইটা কি আপনার? এটা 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 বড়, এটা কয় মাসের বাচ্চা?
হ্যাঁ, এটাও আমার। এটা হলো আপনার চার মাসের, এটা হয়ে গেছে দুই মাসের।
বড়গুলো কি দাম চাচ্ছেন?
বড়গুলো হচ্ছে জোড়া পঁয়ত্রিশশো, ছোটগুলো বাইশশো টাকা।
আর ছোটগুলো বাইশশো টাকা। এটা ব্লাড লাইন ভালো হবে?
হ্যাঁ, ব্লাড লাইন খুব ভালো।
ভালো। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven zero six zero four zero five two one.
Zero one seven zero six zero four zero five two one.
আর মিশরি যত বাচ্চা আছে, মুরগির যত বাচ্চা আছে, দেশি বাচ্চা আছে, সবই পাবেন এই নাম্বারে কল দিলে। কিন্তু অপেক্ষা করতে হবে এক সপ্তাহ।
তার মানে আচ্ছা, তারা মানে আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো মুরগির বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো বাচ্চা নিতে পারবে,
আচ্ছা, কিন্তু আগে থেকে অর্ডারটা দিতে হবে, তাই না?
আগের থেকে অর্ডার দিতে হবে।
অর্ডার দিতে হবে। এবং ঢাকার বাইরে কেউ যোগাযোগ করলে তো পাঠাইতে পারবেন না।
ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় তাহলে এই নাম্বারে আগে আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে, আলোচনা সাপেক্ষে কিছু টাকা পাঠাই দিতে হবে। আমি তাকে সময় সাপেক্ষে সুন্দর সুবিধা দেখে সময় করে আমি পাঠিয়ে দিব।
একটু মোবাইল নাম্বারটা বলবেন ভাই।
Zero one seven zero six zero four zero five two one.
Zero one seven zero six zero four zero five two one. Okay ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে দেখা ভাইয়ের সাথে।
জি ভাই, বাচ্চা তো সব শেষ হয়ে গেল।
আজ শেষ হয়ে গেছে। সিল্কি এগুলো বয়স কতদিন ভাই?
বয়স আপনার বড়টা হচ্ছে আপনার তিন মাস আর ছোট দেড় মাস।
বড়টার দাম কত?
বড়টা আমরা সাতশো টাকা পিস বিক্রি করলাম, ছোটটা পাঁচশো টাকা পিস।
আর ছোটগুলো পাঁচশো টাকা পার পিস।
জি, আজকে বাজার খারাপ করে।
এগুলো ব্রাহ্মা।
জি, ব্রাহ্মা
বড় বড় ব্রাহ্মার বয়স কতদিন?
ব্রাহ্মা বড়টা তিন মাস, ওটা চাচ্ছি আপনার চোদ্দশো টাকা জোড়া,
তিন মাস। কি দাম চাচ্ছেন? চোদ্দশো টাকা জোড়া। ছোটগুলো বয়স বারোশো টাকা।
ছোট বারোশো টাকা, এটা বারোশো টাকা জোড়া।
কি দাম চাচ্ছেন? বারোশো টাকা জোড়া। তার মানে অনেক মাল নিয়ে আসছেন, সেল হয়ে গেছে।
জি, শেষ হয়েছে।
দর্শক মন্ডলী, আপনারা হাসান ভাইকে চিনে থাকবেন, আমরা অনেক ভিডিওতে আছে এবং বিশ্বস্ত একজন মানুষ। আর তার সাথে অনলাইনেও আপনারা মাল নিতে পারবেন এবং
আমার খাবার খাবার ভিজিট করে।
খাবার ভিজিট করে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া দেওয়া যাবে চৌষট্টি জেলায়।
আচ্ছা, এছাড়া আর কি আইটেম পাওয়া যাবে?
এছাড়া আমাদের সব আইটেমই পাবেন আমার কাছে, পাবেন।
ফ্যান্সি আইটেম সবই পাওয়া যাবে। ফিজেন্টও আছে তো মনে হয়, ফিজেন্টও আছে।
ফিসেন্টও আছে,
আবার ওই যে ইউ আছে মনে হয়, king king কোয়েলও পাবে, কিং কোয়েলও পাবে।
golden Sebright, silver Sebright, king কোয়েল, হ্যাঁ পাবেন।
আচ্ছা আচ্ছা, তার মানে ফ্যান্সি আইটেম যে কোনো ব্যাপারে যোগাযোগ করলে আপনি নিতে নিতে পারবে।
যে কোনো ব্যাপারে আলোচনা করে নিতে পারবেন।
ভাই একটা মোবাইল নম্বরটা বলেন।
Zero one seven one three seven zero three seven nine two.
Zero one seven one three seven zero three seven nine two. Hasan ভাই। ওকে ভাই, ভালো থাকবেন।
জি ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসছি ভাই।
আসিল মুরগির বাচ্চা তো অনেকগুলো, বয়স কতদিন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক মাস আছে, এক মাসের উপরে আছে,
এক মাস আছে, উপরে আছে। বাবার হাইট কতখানি হবে?
আছে তিরিশ।
তিরিশ। আচ্ছা আচ্ছা, এক মাসের গুলো কি দাম?
এক মাসে ফিক্স প্রায় ষোলোশো টাকা রাখা যাবে।
ষোলোশো টাকা জোড়া।
হ্যাঁ, আঠারোশো।
আর এক মাসের উপরে যেগুলো আঠারোশো টাকা জোড়া। আঠারোশো টাকা জোড়া। আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করলে যে কোনো বয়সে আসিল পাওয়া যাবে, যে কোনো বয়সে আসিল পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
তো মোবাইল নম্বরটা বল ভাই।
Zero one nine one five six zero three four one four.
Zero nine one five six zero three four one four. Liton ভাই। ওকে ভাই, ভালো থাকবেন। আসসালাম। সিল্কি এই জোড়া তো রানিং হবে, কত দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ রানি বত্রিশশো,
আর এই বাচ্চাগুলো বয়স কতদিন ভাই?
এলে পাঁচচল্লিশ দিন,
কি দাম চাচ্ছেন?
এ পনেরোশো টাকা জোড়া,
পনেরোশো টাকা জোড়া। ব্রাহ্মা এটা দাম কত আছেন ভাই?
সাতশো।
সাতশো টাকা। হ্যাঁ, সাতশো টাকা, সাতশো টাকা।
হ্যাঁ, এই
আর কি মুরগি পাওয়া যাবে?
ফেন্সি আইটেম সবগুলোই পাবেন।
ফেন্সি আইটেম সবই পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে একটু মোবাইল নম্বরটা বলেন।
Zero one nine double four seven zero five seven five zero,
Zero one nine double four seven zero five seven five zero. ভাই ঠিকানাটা কোথায়?
Bholta Gausia.
Bholta Gausia. ওকে ভাই, ভালো থাকবেন। আসসালাম।